আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
রাজনীতির মধ্যে সততা আনা না গেলে রাজনীতি কখনোই সুন্দর হবে না, জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, জানিয়েছেন দুলু। জানুয়ারিতে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা ৫% যথেষ্ট নয়, জানিয়েছেন এনি। জবি শিক্ষার্থী জুবায়েদ হত্যা, ছাত্রী আটক, থানা ঘেরাও। শাহজালালের বিমানবন্দরে আগুনে ১২,০০০ কোটি টাকার ক্ষতি, জানিয়েছেন ইইভি। অসৎ ও ধান্দাবাজদের ভোটে জবাব দিতে হবে, জানিয়েছেন মান্না। হেফাজতকে কিছু নেতা দলীয় স্বার্থে ব্যবহার করছেন, অভিযোগ রফিকুল মাদানীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাজনীতির মধ্যে সততা আনা না গেলে রাজনীতি কখনোই সুন্দর হবে না। রাজনীতিতে অনৈতিক সুর লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে হতাশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর কাকরাইলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই হতাশা প্রকাশ করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাজনীতিতে ঐক্য প্রতিষ্ঠার বড় সুযোগ এসেছে। তারপরও রাজনীতিকদের মাঝে যে অনৈক্যতা অন্তত হতাশাজনক। সততা প্রতিষ্ঠা ব্যতীত পরিচ্ছন্ন রাজনীতি সম্ভব নয় মন্তব্য করে তিনি বলেন, রাজনীতির মধ্যে সততা আনা না গেলে রাজনীতি কখনোই সুন্দর হবে না। ক্ষমতায় এসে সম্পদ তৈরি করার মানসিকতা থাকলে মানুষের ঘৃণা ছাড়া কিছু অর্জন হয় না। বিএনপি মহাসচিব আরও বলেন, আমাদের দুর্ভাগ্য দেশের শিক্ষা ব্যবস্থা অন্তত নিম্নমানের, এজন্য দায়ী রাজনীতিবিদ এবং আমলাতন্ত্র। বিএনপি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নতুন ছাত্র ছাত্রীদের কলেজে বিশ্ববিদ্যালয়গুলিতে এই শিক্ষাই দিবেন যে আগামী দিনের বিএনপি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। সকাল ১১টার দিকে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে জিয়া পরিষদ নাটোর জেলা শাখার আয়োজনে জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে করণীয় শীর্ষক মতবিনিময় সভায় এসব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি বাংলাদেশকে সন্ত্রাসমুক্ত, নকলমুক্ত শিক্ষা ব্যবস্থা দিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে।
আগামী সংসদ নির্বাচনে আবার বিএনপি ক্ষমতায় গেলে নকল ও সন্ত্রাস মুক্ত যুগোপযোগী এমন শিক্ষা ব্যবস্থা চালু করবে। তিনি আরও বলেন, আগামীতে আমরা এমন শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই যে শিক্ষার মাধ্যমে দেশ ও জাতি পরিচালিত হবে। আগামী দিনে নতুন নেতৃত্ব গড়ে উঠবে। বিএনপি এমন শিক্ষানীতিতে বিশ্বাস করে। জানুয়ারিতে নির্বাচন চাই গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, যেহেতু জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, দ্রুত সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আইনগত ভিত্তি প্রদান করুন। আমরা লক্ষ্য করছি নির্বাচন বানচালের জন্য সাম্প্রতিককালে অগ্নিসংযোগে লিপ্ত হয়েছে পতিত স্বৈরাচারের দোসররা। এভাবে পরিস্থিতি ঘোলাটে করে আরেকটি ১/১১ সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। তিনি বলেন, নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। সুতরাং আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করার আহ্বান করছে গণ অধিকার পরিষদ। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি খুবই গুরুত্বপূর্ণ। সোমবার ২০ অক্টোবর বেলা 11:30টায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে 11টায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জানুয়ারিতেই নির্বাচন দেওয়ার আহ্বান জানানো হয়। রাশেদ খান আরও বলেন, বর্তমান প্রশাসনকে পরিবর্তন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা ৫% যথেষ্ট নয়, জানিয়েছেন এনি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% যথেষ্ট নয় বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। সোমবার বেলা 11:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের আন্দোলনস্থলে উপস্থিত হয়ে তিনি কথা বলেন। এনি বলেন, বর্তমান সরকার ঘোষিত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% যথেষ্ট নয়, তাই সরকারকে বিশেষ বিবেচনার অনুরোধ জানাই। তিনি বলেন, শিক্ষকদের আন্দোলনের সঙ্গে বিএনপি আছে এবং থাকবে। বিএনপি ক্ষমতায় গেলে এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে, যাতে করে শিক্ষকদের আর আন্দোলনে না আসতে হয়। এ সময় শহীদুদ্দিন চৌধুরী এনির সঙ্গে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain উপস্থিত ছিলেন। এর আগে গতকাল রবিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমপিওভুক্ত শিক্ষকদের দাবির সঙ্গে একান্ততা প্রকাশ করেন। জবি শিক্ষার্থী জুবায়েদ হত্যা, ছাত্রী আটক, থানা ঘেরাও। পুরান ঢাকার আরমানিটোলাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ আহমেদকে হত্যার ঘটনায় তার প্রাইভেট পড়ানো ছাত্রী বর্ষা আক্তারকে আটক করেছে পুলিশ। রবিবার ১৯ অক্টোবর রাত 11:15টার দিকে বর্ষাকে তার নিজ বাসা রাজধানীর বংশালে নূরবক্স রোডে রৌশান বিলা থেকে আটক করা হয়। এদিকে জুবায়েদ আহমেদের খুনিদের গ্রেফতারের দাবিতে বংশাল থানা ঘেরাও করেছে সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন তারা। রোববার রাত ১২টার দিকে থানার সামনে রাস্তা অবরোধ করে অবস্থান শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নিহত জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলেন। এছাড়া ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন বলে জানা গেছে। শাহজালালের বিমানবন্দরে আগুনে ১২,০০০ কোটি টাকার ক্ষতি জানিয়েছেন ইএপি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব bangladesh EEV। সোমবার ২০ অক্টোবর এক ব্রিফিংয়ে ইইভি এ কথা জানায়। ইইভি জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় সব মিলিয়ে $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। ব্রিফিংয়ে আরও বলা হয়, এ ঘটনায় দেশের শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে, যা উদ্বেগের। গত শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ডিজেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় ২৭ ঘণ্টা পর ওই আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়। এরই মধ্যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত কমিটি করেছে সরকার। অসৎ ও ধান্দাবাজদের ভোটে জবাব দিতে হবে জানিয়েছেন মান্না। জুলাই সনদ স্বাক্ষর এক ঐতিহাসিক ঘটনা। এর মাধ্যমে bangladesh এ একটা গুণগত পরিবর্তনের সূচনা হলো। আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করি। একটা গুণগত পরিবর্তনের জন্য আমাদেরকে আস্থার জায়গায় লড়াই করতে হবে। অসৎ ও ধান্দাবাজদের ভোটে পরাজিত করতে হবে। রোববার ১৯ অক্টোবর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা ও জুলাই সনদ শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, জুলাই সনদ স্বাক্ষর ঐতিহাসিক ঘটনা। আমাদের দেশের শাসন ব্যবস্থায় গুণগত পরিবর্তনের আকাঙ্ক্ষায় এই জাতি দীর্ঘদিন লড়াই চালিয়ে আসছে। এখন আমাদের যে সুযোগ সৃষ্টি হয়েছে তার যথাযথ ব্যবহার করতে হবে। অনেক সীমাবদ্ধতা থাকলেও আমাদের সম্ভাবনাগুলিকে কাজে লাগাতে হবে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলিকে গঠনমূলক ভূমিকা পালন করতে হবে। হেফাজতকে কিছু নেতা দলীয় স্বার্থে ব্যবহার করছেন। অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম bangladesh এখন কয়েকটি ইসলামিক দলের নেতারা নিয়ন্ত্রণ করছেন বলে অভিযোগ করেছেন তরুণ ইসলামী বক্তা মাওলানা রফিকুল ইসলাম মাদানী। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে তিনি বলেন, হেফাজত যদি সরাসরি রাজনীতিতে সম্পর্কিত হতো তাও ভালো ছিল, তাহলে এই দোকানটার মধ্যে থাকতে হতো না। হাট হাজারের কিছু নেতা সহ হেফাজতের একটা অংশ এখনও রাজনীতি বিমুখ আছে, যারা রাজনীতির বাইরে থাকতে চান, কিন্তু যে অংশটা এখন হেফাজত নিয়ন্ত্রণ করছে, যারা সরকার ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে, তারা সবাই সরকারি গণতান্ত্রিক রাজনীতির সঙ্গে জড়িত। এরা বিভিন্ন দলের যেমন জমিয়ত, খেলাফত মজলিস।